মর্নিং, সবাই ভালো আছো? আমি তো বেশ ভালো আছি। গরমে কখনো মেঘলা, কখনো বৃষ্টি, কখনো প্রচণ্ড রোদ্দুর। এই মুহূর্তে যেমন রোদ্দুরটা অনেকটা আছে, আর বৃষ্টি ভাঙা রোদ্দুর অনেক বেশি হয়। যাই হোক, মোটামুটি সবই ঠিক আছে। সকাল শুরু হলো, অনেকক্ষণ আগেই শুরু হয়েছে। হ্যাঁ, স্নান ধান করে, মাথা ভিজে এখনো, স্নান ধান করে রাত্রে চান করেছি, আবার সকালবেলা উঠেই চান করেছি। গরম লাগে, আর চানটা করলে না শরীরটা ভালো লাগে। আবার রান্না শেষে আবার রাত্রিরে। তো যাই হোক, আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার এই সুন্দর এখানে এই গাছগুলো হয়েছে, এখান থেকে ভিডিওটা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম কি ভিডিওটা শুরু করে দিই। ফ্রেশ হয়ে ভাবলাম যে স্নান টান করে এবার ভিডিওটা শুরু করি। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আর সবাই সবসময় ভালো থাকো, আমি এটাই চাই। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো। সুস্থতা অনেক বড় ব্লেসিংস। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। রান্না বান্না করব, আস্তে ধীরে করছি। এখন টুসি বেরিয়ে গেছে, একটু আগেই বেরিয়ে গেল, চলে আসবে আবার তাড়াতাড়ি, কেন একটু দরকারে গেছে, ওর আজকে ছুটি আছে। তো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আচ্ছা, আমি পরেই এলাম। আজকে একটু ফ্রাই আইটেমের ওপরে সব কিছু হবে, ডাল হবে, ফ্রাই হবে, স্যালাড হবে, এইসবই। কেন কি টুসি সব ঘর বাড়ি সব পরিষ্কার করবে, এইসব সব নামাবে এদিকেরগুলো, তারপরে আলমারি ওসব সব পরিষ্কার টরিষ্কার, ও ঘরে থাকলেই পরিষ্কার টরিষ্কার করতে থাকে। আর এখানটা বন্ধ করে দিয়েছি কেন রিঙ্কু ঘুমাচ্ছে, এই যাচ্ছে। তো ওই একজন অসুস্থ আছে হসপিটালে, রিঙ্কুর একটা বন্ধু, তো ওর জন্য ইয়ে বানাবো, কী বলে, ওই প্রেশার কুকারে একটু ডাল চাল সিদ্ধ করে দেবো ঘি দিয়ে, ও খেয়ে নেবে খিচুড়ির মতন আর কি। যাই হোক, আর আমাদের জন্য সব ফ্রাই বানাবো, মাছ ফ্রাই করব, আরও চিকেন টিকেন কিছু ফ্রাই ঠাই করব, স্যালাড বাবু করবে, হ্যাঁ চলে আসবে। তো চলো ডাল ভাতটা বসিয়ে দিই।
কারণ কি ডাল ভাত তো লাগবেই, তার সঙ্গে ফ্রাই। আচ্ছা, যেমন বললাম তেমনই করে ফেললাম। এটার মধ্যে দুধ জাল দেবো বলে রেখেছি, দুধটা ফ্রিজ থেকে বার করতে পারছি না, এঁটে গেছে ইয়েতে। আর এখানে ডাল বসিয়ে দিলাম, মুসুরির ডাল। হ্যাঁ, আর ভাত হয়ে মানে ভাত বসিয়ে, ভাতটা টুসি বসিয়ে দিয়ে গেছিলো অবশ্য, তো ভাত হয়েই এসছে। এবার ও চাল ফাল ধুয়ে এখানে সব পরিষ্কার জরিষ্কার করে বাসন টাসন মেজে পরিষ্কার করে গেছে, আবার এসে করবে। আর এটা বার করে রেখেছি, দেখি ওখান থেকে কিছু একটু ভাজা করতে পারি যদি। তো ঠিক আছে, চলো ভাত আর একটু হবে, ঠিক আছে চলো। বিভৎস রোদ্দুর আর গরমও রয়েছে তেমনি, বাপরে বাপরে বাপ, মারাত্মক। তো ডালটা করেছি দেখাই, ও বাবা, এই যে ডালটা করেছি, ধনে পাতা দিয়েছি, আর ঠিক আছে বাকি সব আস্তে আস্তে করছি। গরম লাগছে, মেঘলাও হচ্ছে, রোদ্দুরও উঠছে। আর এই ছাঁকা তেলে একটু উচ্ছে ভাজা করছি, কখনো কখনো ভালো লাগে। আমরা ছাঁকা তেলে খুব কমই খাই, হ্যাঁ, তারপরেও কখনো কখনো না দেখবে ভালো লাগে, এই আর কি। তো এটা হোক। বাবারে সেই গরম। এই যে ভোলা মাছ, এগুলো খুব তাজা তাজা মাছ, ভোলা মাছ ভাজা। এখানে ভোলা মাছের ঝাল করেছি, ছোটো ছোটোগুলো ঝাল করেছি, বড় বড়গুলো ভেজেছি, বাচ্চাগুলো খেতে পারবে। আর এখানে ভাত, আর এখানে পুঁই শাকের চচ্চড়ি, নিরামিষ। নিরামিষ, আমি নিরামিষ চচ্চড়ি খুব ভালোবাসি। আর যাচ্ছে তাই অবস্থা, খালি একটু ঝলক দেখাচ্ছি, দেখো যাচ্ছে তাই অবস্থা। টুসির ছুটি তো, ও সব সাফ সাফাই করছে। আর এটার মধ্যে খিচুড়ি আছে, একজন হসপিটালে ভর্তি আছে, ওর জন্য বানিয়েছি এই যে খিচুড়ি। আর এটা হয়ে গেছে, এবার চাপা দিয়ে দেবো ব্যাস। আর এই মাছের ঝাল দেখিয়ে দিলাম, দুবার করে দেখালাম। ঠিক আছে, এটা মাছিটা তো আগে দেখালাম, ওটা ফ্রাই, মাছ ফ্রাই। আর এইটা এই চিকেন, মাছের ঝালও করেছি, দেখিয়েছি তোমাদের। আর এটা ফ্রাই করবো, যতটা লাগবে করবো, বাকিটা রেখে দেবো আবার। এটা রিঙ্কু কালকে রাত্রেবেলা মেখে রেখে দিয়েছে, বাকি মোটামুটি সবই হয়ে গেছে। কতবার যে হচ্ছে, আর কারেন্ট নেই, ঠিক আছে, আলোটা আসছে না, দাঁড়া এইবার আসবে, এবার আসছে। এখানটা অন্ধকার লাগছে না, কারেন্ট নেই, অনেকক্ষণ আগে কারেন্ট চলে গেছে, সবই দেখানো হয়ে গেছে তোমাদের। হ্যাঁ, চিকেনটা ফ্রাই করিনি এখনও, রেখে দিয়েছি, আর একটু পরে করব। হ্যাঁ, এত গরম, কারেন্ট নেই না, অস্বস্তি লাগছে। আর প্রচণ্ড মেঘ করে আছে, কখন বৃষ্টি আসবে কেউ জানে না, কিন্তু যখন আসবে না একদম মারাত্মক আসবে। চুলগুলো গুটিয়ে না গরমের চোটে ইয়ে করে রেখেছি। চিকেন ফ্রাইয়ের সঙ্গে এই যে বাঁধাকপি আর গাজর আর লঙ্কা, ঠিক আছে। আর এই যে চিকেন ফ্রাই হচ্ছে, এগুলো অলরেডি হয়ে গেছে, আর হচ্ছে। আর কালকে রাত্রে কালকে রাতের যা আছে সেগুলো আর বার করবো না এখন। তো এইসব মাছ ভাজা, চিকেন ভাজা আর এইসব, ঠিক আছে। চলো, 16 কলা চাই, ঠিক আছে। সবই গ্যাস বন্ধ করে দিয়েছি, লাইটও এসে গেছে। আর এই মুখটাকে ধুয়ে একটুখানি মুছলাম, দরজাটাও খুলে দিলাম, জানি না কখন উঠবে। 16 কলা চাই, দেখেছো? মাছ ভাজা, মাংস ভাজা, উচ্ছে ভাজা, মাছের ঝাল, ডাল থেকে এসছে। কলকাতা থেকে মাঙিয়েছি, না কলকাতা না, আরও দূর থেকে মাঙিয়েছি, কলকাতার থেকেও দূর, ঠিক আছে। হাতা কাটা ম্যাক্সি তিনখানা, এই সবে পোস্ট অফিসওয়ালা দিয়ে গেল। তো এই যে এই নাইটিগুলো তো দেখালাম ব্যাক ক্যামেরায় আগেই, এগুলো এসছে। এগুলো এখন ভালো করে জলে ভিজিয়ে আর ডেটল জল দিয়ে ভালো করে, অনেক দূর থেকে মাঙিয়েছি, সুন্দরবন, আমার একটা বোনের কাছ থেকে, অনেক দূর থেকে, ও ইউটিউবার, তো ওখান থেকে মাঙিয়েছি। হ্যাঁ, এলো এতদিনে। আমি মানে পয়সা পেড করিনি, তারপরেও ও পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আমারও জিনিস আসেনি, আমিও পেমেন্ট করে দিয়েছিলাম, ঠিক আছে। খুবই ভালো, খুবই ভালো, ভালো লাগলো ওর সঙ্গে কথা বলে। তো এই যে দেখো, ওর চ্যানেলের নাম হচ্ছে রিয়েল লাইফ নোট। হ্যাঁ, রিয়েল লাইফ নোট এই চ্যানেলের নাম। তো বুলটি আর কি। তো এই যে এসছে একটা নেভি ব্লুর ওপরে, আর একটা গ্রিন, লাইট গ্রিন, আর একটা এটা। এটা তো খুবই পাতলা, হাত দিয়ে দেখছি এটা ভীষণই পাতলা। তো চলো ঠিক আছে। আর আমার তো পাতলা নাইটিই চাই, আমি একদম মোটা নাইটি পরতে পারি না, অনেকগুলো আছে মোটা নাইটি, এইরকম ন্যাকড়া ন্যাকড়া পাতলা পাতলা নাইটি পরতেই ভীষণ ভালো লাগে। তো চলো ঠিক আছে, সবাইকে খেতে টেতে দেবো, কমপ্লিট হয়ে গেছে, পরে আবার বিকালে দেখা করছি। চা খেলাম, খেয়ে একটু পান মুখে দিলাম, আর ইয়ে কি বলে পান মুখে দিলাম একটুখানি, দিয়ে ডিমার্ট যাব।
বৃষ্টি হলো, আবার রোদ্দুর বেরিয়ে গেল। এই দেখো, বৃষ্টি হচ্ছে আর রোদ্দুর বেরিয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে আর রোদ্দুর বেরিয়ে যাচ্ছে। বড় জ্বালা লাগে, ভাল লাগে না এই জন্য। তো যাই হোক, যেতে হবে, দেখা যাক। গরম রোদ্দুরে পেটের জ্বালা বড় জ্বালা। এই দেখো, আমি আর আমার নাড়ু গোপাল।
হ্যাঁ, গোপাল, গোপাল ঘরে গোপাল বাইরে গেল।
চলো যাই। কি গরম, জামা কাপড় পরতে ইচ্ছা করছে না, গায়ে দিতে ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে চিরচির করছে। তার মধ্যে বৃষ্টি হচ্ছে তো, হয়ে হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আর যার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। চলো এবার নিচ্ছি সব একটু একটু করে নেওয়া। এখন বিলিংয়ের জন্য দাঁড়িয়ে আছি। এবার যাবো ওপরে, পৌঁছে গেছি। অপেক্ষা রয়েছে মনে হয়, ওই রিক্সার ভাড়া দিচ্ছে। যাই ওপরে। এই একটা দিন খুব কষ্ট হয়ে যায়, উফ, তার মধ্যে এত গরম। একটু দে একটা বাটিতে। উফ, ঘেমে চান হয়ে গেছি। এসেই দুধটা বসিয়ে দিলাম। হ্যাঁ, দুধটা না তো কেটে যাবে। 1 লিটার দুধ আছে, তার মধ্যে কালকেরও 1 লিটার ছিল। 2 লিটার দুধ এখন অপেক্ষাকে দিলাম, এই যে খাচ্ছে, ওই ইয়ে ড্রাই ফ্রুট মিশিয়ে, ড্রাই ফ্রুটের পাউডার মিশিয়ে। আর এই দেখো সামান, এখানে তো চানাচুর পাওয়া যায় না, এইসবে উল্টো পাল্টা। যা খাবো তোমাকে দিতে হবে। মেঘ চমকাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এসছি, এখনো আকাশ কালো হয়ে আছে, দেখালে কিচ্ছু বুঝতে পারবে না, অন্ধকার হয়ে গেছে। করে দুধ জাল দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। এবার ডাল আছে, আর তো সব ফ্রাই ফ্রাই ওসব তো আছে। আর রাস্তার মধ্যে কি নোংরা, বাপ রে বাপ, কি কিচকিচ করছিল, উফ। আমি সেই ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি, এরকম অবস্থা। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আর তারপরে আকাশও খারাপ বলছিল, আকাশ একদম মানে পুরো অন্ধকার করে এসেছে আকাশ, যে কখনো বি নামবে। যাই হোক, ভাতটাও বসিয়ে দিয়েছি, দুধটাও জাল দিয়ে নিয়েছি, এসবগুলো চুলগুলো ভালো করে টেনে টেনে বেঁধে নিয়েছি। বাবা কি গরম করছে আমার। এই যে আরেকজন খাচ্ছে বসে বসে, ওই যে ফজিট কেক খাচ্ছে, আর কি কি খাচ্ছে মনে হয় দেখা। আচ্ছা, চূড়া খাচ্ছে, আর ওই স্প্রাইট চকলেট খাচ্ছে, স্প্রাইটের ইয়ে খাচ্ছে। তো ঠিক আছে, চলো টাটা, কালকে আবার আসছি সকাল থেকে 16 কলা পূর্ণ করার জন্য। চলো tata, bye bye, good night, bye.